সে অনেক কাল আগের কথা, বনপুরী নামের একটি জঙ্গল ছিল, যেখানে ছিল অনেক ধরনের পশু পাখি এবং সব পশু পাখিরা শৃঙ্খলবদ্ধভাবে ঠিকভাবে বসবাস করত। কিন্তু হঠাৎ একদিন ঘটে গেল একটি দুর্ঘটনা।
একদিন সেখানে দাঁড়িয়ে ছিল একটি ছাগল।
কিছুক্ষণ পর সেখান দিয়ে একটি হরিণ যাচ্ছিল। তখন সে সেই ছাগলটিকে দেখতে পেল।
এবং সে সেই সময় ছাগলটির কাছে গেল, গিয়ে সেখানে দাঁড়িয়ে তারা দুজন অনেকক্ষণ কথা বলল। কথা বলা শেষে যে যার যার বাড়ি চলে গেল। ছাগলটি একা একা তার বাড়ি যাচ্ছিল, কিন্তু তখনই একটা বাঘ তাকে মেরে ফেলল। হরিণ সেটা দেখে ফেলছিল। সে সময় বাঘটি হরিণকে ধাওয়া করলো এবং হরিণ পালাতে পালাতে সিংহের কাছে চলে গেল। হরিণটি সিংহের কাছে যেয়ে সিংহকে সব কিছু জানালো।
সিংহটি তখন সেই বাঘকে তাড়া করলো এবং তাড়া করতে করতে বাঘটিকে জঙ্গল ছাড়া করলো।